জ্লাহ মিন্দুরিম বিসমিল্লাহ রহমানুর রহিম বাংলাদের জামায়াত ইসলামের উদ্যোগ আয়োজিত আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামে আমির জনতা ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে এ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই বিশাল জাতীয় সমাবেশের সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি আজকে শুরুতেই স্মরণ করছি চব্বিশের জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ থেকে শুরু করে যারা জীবন দিয়ে আমাদের জন্য চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন আমরা সে সমস্ত শহীদ ভাইদেরকে আজকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন দুই হাজার চব্বিশের যে আন্দোলনে হয়েছিল সেই আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে আমাদের দেশের ছাত্র সমাজ যখন বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল সেই আন্দোলনে ছাত্র শ্রমিক জনতা একাকার হয়ে জীবন দিয়ে লড়াই করে তারা সেই আন্দোলনকে সফল করেছিল দুর্ভাগ্য হচ্ছে বাংলাদেশে যারা আজকে এখনো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার তারা হচ্ছে বাংলাদেশের শ্রমিক শ্রেণী বিগত তিপ্পান্ন বছরে যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছেন তারা কেউ শ্রমিকের বাক্য উন্নয়নে ভূমিকা রাখেনি আমরা দেখেছি দুই সালে মজুরি আন্দোলন করতে গিয়ে ওই প্রাসিবাদী সরকারের নির্দেশে গাজীপুরে শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমি আজকের এই সমাবেশ থেকে বিগত পনেরো বছরে যে সমস্ত শ্রমিককে হত্যা করা হয়েছে আমরা হত্যাকারীদের বিচার দাবি করছি আমরা দাবি জানাচ্ছি বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হলে চমেনে যারা কে انصاف অধিকার ফেরত দিতে হলে ইসলামী কলন রাষ্ট্রের কোন বিকল্প নাই আমরা মনে করি যদি বাংলাদেশের জামাত ইসলামীর নেতৃত্বে জামাত ক্ষমতায় আসে তবে সামাজিকে ভাগ্য পরিবর্তন হবে আসুন আমরা গামীদের শ্রমিকে জনতা ঐক্যবদ্ধ হয়ে পক্ষে সমর্থন নিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশে গড়ে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ আসসালামু আলাইকুম